সমস্ত পরীক্ষার রেজাল্ট পর পর বেরিয়ে গেছে, কিন্তু যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, নিট, জেই মেন, অ্যাডভান্স, ইন্ডিয়া লেভেলে আর কি, অল ইন্ডিয়া লেভেলে ইত্যাদি সমস্ত পরীক্ষা। কিন্তু সাতাশে এপ্রিল, ইয়েস সাতাশে এপ্রিল দেখে নিলাম, চেক করে নিলাম, দু হাজার পঁচিশ সালে যে ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স এক্সামের যে পরীক্ষা হয়েছিল গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী, যে পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গের সরকারি এবং বেসরকারি engineering কলেজে বিভিন্ন স্ট্রিমে ভর্তি হয় ছাত্রছাত্রীরা, তার রেজাল্ট কিন্তু এখনও পর্যন্ত পাবলিশ হয়নি। সরকারি সূত্রে জানা যাচ্ছে খুব অল্প দিনের মধ্যেই পাবলিশ হবে, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বহুদিন আগে বেরিয়ে গেছে। যারা ভর্তি হওয়ার, এমনি কলেজে ভর্তিটাও অনেকদিন পরে নিশ্চিত রিসেন্ট পোর্টাল খুলেছে আর কি, কিন্তু যারা ভর্তি হওয়ার তারা কিন্তু অনেক ভর্তি হয়ে গেছে বিভিন্ন কলেজে, বিভিন্ন প্রতিষ্ঠানে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল জয়েন্টের রেজাল্ট বের হয়নি বলে অনেকে কিন্তু অধীর আগ্রহে দিন গুনছে কবে বের হবে, কবে বিভিন্ন স্ট্রিমে ভর্তি হবে, অধৈর্য হয়ে গেছে আর কি। আমি বিভিন্ন কলেজের যারা মালিক, যেমন জেইএ, জেআইএস কলেজ বা এরকম ধরনের যেরকম টেকনো বা এরকম কলেজ, তাদের দেখছিলাম, ইন্টারভিউ দেখছিলাম, কিন্তু তারাও কিন্তু একটু অধৈর্য যে কবে রেজাল্টটা বের হবে এবং এই সমস্ত ছেলেমেয়েরা একটা ভর্তির সুযোগ পাবে আর কি। তো আশা করছি খুব শীঘ্রই ওবিসি সংক্রান্ত মামলার জন্য হয়তো দেরি হচ্ছে আর কি, খুব শীঘ্রই সে সমস্ত সমাধান হবে এবং খুব শীঘ্রই ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট প্রকাশিত হবে।